পাকিস্তানকে উড়িয়ে ভারত প্রথম দল হিসেবে সুপার ফোর নিশ্চিত করলো। এই ম্যাচে ভারতের সাথে পাত্তাও পায়নি পাকিস্তান, জাস্ট উড়ে গেছে। এই ম্যাচে পাকিস্তান প্রথমে ব্যাটিং করেছে মাত্র 127 রান 9 উইকেট হারিয়ে। তখনই এই ম্যাচ ইন্ডিয়া জয়লাভ করে ফেলেছে। ইন্ডিয়া এই ম্যাচ কত তাড়াতাড়ি জয়লাভ করে, কয় ওভার থাকতে জয়লাভ করে, এটাই দেখার বিষয় ছিল। দেখেন, এই ম্যাচে ভারতের বোলাররা অসাধারণ বোলিং করেছে। কুলদীপ পেয়েছে 3 উইকেট, অক্ষর প্যাটেল পেয়েছে 2 উইকেট এবং বরুণ চক্রবর্তী পেয়েছে 1 উইকেট, হার্দিক পান্ডিয়া পেয়েছে 1 উইকেট এবং জাসপ্রীত বুমরা পেয়েছে 2 উইকেট। পাকিস্তান করেছে মাত্র 127 রান। অন্যদিকে পাকিস্তানের ব্যাটাররা আজকে ভালো ব্যাটিং করতে পারেনি। পাকিস্তানের হয়ে সর্বোচ্চ রান করেছে ফারহান, 44 বল খেলে 40 রান করেছে এবং পাকিস্তান হয়ে দুর্দান্ত ব্যাটিং করে, জোরো ব্যাটিং করে শাহিন শাহ আফ্রিদি, তিনি মাত্র 16 বল খেলে 33 রান করে। দেখেন, 127 রান ইন্ডিয়ার কাছে কোনো রানই না। ইন্ডিয়া এই ম্যাচ জয় লাভ করবে এটা সকলের জানা ছিল। কত তাড়াতাড়ি ইন্ডিয়া এই ম্যাচ জয় লাভ করতে পারে এটাই দেখা ছিল। আজকে অভিষেক শর্মা অসাধারণ দুর্দান্ত ব্যাটিং করেছে, জোরো ব্যাটিং করেছে, 13 বলে 31 রান করেছে। পরবর্তীতে ইন্ডিয়ার অধিনায়ক সূর্যকুমার যাদব, তিনি 37 বলে 47 রান করে অপরাজিত ছিল। অসাধারণ খেলেছে ইন্ডিয়া। ইন্ডিয়ার ব্যাটিংরা অসাধারণ ব্যাটিং করেছে। তিলক বর্মা 31 বলে 31 রান করেছে। দেখেন, ইন্ডিয়া এই ম্যাচ জয় লাভ করে সুপার ফোরে চলে গেছে। এটা ইন্ডিয়ার অসাধারণ জয়, পাকিস্তানের সাথে জয়। এশিয়া কাপ 2025-এ ইন্ডিয়া চ্যাম্পিয়ন হবে এটা একটি সাক্ষী, এটা একটি প্রমাণ। যেভাবে ইন্ডিয়ার বোলাররা ব্যাটিংরা খেলতেছে, ইন্ডিয়া এশিয়া কাপ 2025-এ চ্যাম্পিয়ন হবে এটা সুনিশ্চিত। দেখেন, গ্রুপ এ থেকে ইন্ডিয়া সুপার ফোরে চলে গেছে। বাকি আর একটি দল গ্রুপ এ থেকে সুপার ফোরে যাবে, সেটা সংযুক্ত আরব আমিরাত নাকি ওমান নাকি Pakistan. এই তিনটি দল থেকে একটি দল এশিয়া কাপ 2025-এর সুপার ফোর খেলবে গ্রুপ এ থেকে। আপনাদের কি মনে হয়, এশিয়া কাপ 2025-এ চ্যাম্পিয়ন হবে কে, ভারত নাকি অন্য কোনো দল? অবশ্যই কমেন্ট করে জানাবেন।